নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। আজকে বিলের থেকে এই দেখো টাটকা এলো পুঁটি মাছ আর সিলভার কাপ মাছ, একদম টাটকা বিলের থেকে কেবলই ধরেছিল, এখনই নিয়ে আসলো। তাই এই মাছটাকে আগে বানিয়ে নেব, তারপর রান্না করে তোমাদের দেখাবো। এই যে দুধ কচু ডাটা দিয়ে ছোট মাছ রান্না করব, টাটকা ডাটা আর টাটকা মাছ দিয়ে রান্না করব। ডাটাটা কেটে নিচ্ছি। এই ডাটা দিয়ে কিন্তু মাছ খুব ভালো লাগে খেতে। এই যে এইভাবে ডাটাগুলো আমি কেটে নেব ছোট ছোট করে। নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর রাঁধুনি। আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ, সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তরকারি একদম শুকনো শুকনো করবো, বেশি জল দেবো না। একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়েই গেছে, এখন আমি নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেল। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।